বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় ব্রাহ্মণবাড়িয়ার কসবা বায়েক ইউনিয়নের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বাদ আসর কসবা উপজেলার ১০ নং বায়েক ইউনিয়নের অষ্টজঙ্গল বাজারে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
জীবন সংকটাপন্ন মাবুদ আল্লাহ, আমরা এই দেশের 18 কোটি মানুষ আজকে অস্থিতিশীল অবস্থায় আছি মাবুদ। আমাদের মানুষের মনের মধ্যে কোনো শান্তি নেই, আমরা অনেক কষ্টে আছি মাবুদ। এ আল্লাহ, আপনি বেগম খালেদা জিয়াকে শান্তি দান করেন মাবুদ। এ আল্লাহ, ওনাকে নেক হায়াত দান করেন মাবুদ। এ আল্লাহ, আপনার দরবারে হাত বিছাইছি আল্লাহ গো, আমাদের যে ভাই বোনেরা আমরা এখানে আছি আল্লাহ, যার হাত আপনার পছন্দ হয় সেই হাতের উসিলায় আপনি আমাদের দোয়া কবুল করেন মাবুদ।
মিলাদ মাহফিল ও দোয়া মোনাজাত পরিচালনা করেন জেলা বিএনপির সদস্য কসবা আখাউড়া ৪ সংসদীয় আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী কবির আহমেদ ভুইয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল উদ্দিন তুহিন, কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, ১০ নং বায়েক ইউনিয়ন বিএনপির সভাপতি নাজমুল হাসান, সাধারণ সম্পাদক মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম। এছাড়া স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে জানানো হয়, বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার প্রস্তুতি চলছে। তিনি যেন নিরাপদে যাত্রা করতে পারেন এবং সেখানে পৌঁছে সফলভাবে চিকিৎসা নিতে পারেন, এজন্য বিশেষ দোয়া করা হয়।